আজকে মাঘী পূর্ণিমা, আমার এক দিদির বাড়ি যাচ্ছি, পুজো আছে, নিমন্ত্রণ করেছে, সেখানেই যাচ্ছি। সঙ্গে আছে ছন্দা, এই যে ছন্দা, ও ক্যামেরার সামনে আসতে একটু লজ্জা পায়।
দেখতে ভালো না তো সরানো সরানো সব
চলে এসেছি আমরা।
আমি এখনো পর্যন্ত ঠেলে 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 ঠেলে
সেই আমার দিকে ফোকাস।
কথা বলো, কথা বলো সবাই।
কোথায় দেবে? তুমি তো আবার
এই যে আমরা কাকু কাকিমার বাড়ি চলে এসেছি।
তুমি তো আবার সেই হোয়াটসঅ্যাপে ছেড়ে দেবে।
এই যে কাকিমা, কাকিমা প্রথম প্রথম একটু লজ্জা পাচ্ছিল ক্যামেরার সামনে আসতে।
ওদের নাম তো আছে।
কাকিমার বাড়ি খুব সুন্দর করে সাজানো, একদম ঠিকঠাক পরিপাটি।
জ্বালা কি জ্বালা,
দেখুন যতটুকু দেখাতে পারছি। এখানে আজ নারায়ণ পুজো হয়েছে, কি সুন্দর করে সব কিছু গোছানো। এই যে কাকিমার বাড়ির আরেকটা দিক, এটা ওই দিকটা এন্ট্রান্স। দেখেছেন কি ভালো লাগছে, দেখতেও ভালো লাগে, মনটাও ভালো হয়ে যায় এত পরিষ্কার পরিচ্ছন্ন বাড়ি দেখলে, যেন স্টুডিও।
রোজ আমরা গল্প করি। ছেলে মেয়ে না থাকলে ভালো লাগে না।
বাড়িটা ফাঁকা ফাঁকা লাগে।
হ্যাঁ, এর আগের বার এসেছিলাম নিচে, ওইদিকে মানে ওই সামনের দিকে। আমি রাস্তার উপর ফ্ল্যাট নেবো না, এত ধুলো আমার রোজ রোজ ওই মোছা আর হচ্ছে সময় মুছি, মানে হয়তো 7 দিন বাদে একদিন ওরকম।
আগে কাকিমাকে দেখিয়েছি, এদিকে কাকু আমাদের জন্য খাবার নিয়ে এসছে।
আমার তো বাবা মুছতে মুছতে ডেইলি মুছতে হয়।
আমরা এরপর এগুলো খাবো আর আপনাদেরকে দেখাবো, আপনারাও দেখবেন আমরা আজকে পুজো দিনে কী কী খাচ্ছি।
পেঁচার গলায় মালা পরছে। ডাইনিং থেকে খুব বড়, আমাদের ডাইনিং থেকে বড়।
হ্যাঁ, আমাদের ওই পাশের হলগুলো এতটা বড় না, বেশি।
এগুলো স্কোয়ার ফিট বেশি তো, আমাদেরকে তো স্কোয়ার ফিট কম।
হ্যাঁ, তোমাদের তো টাওয়ার সিক্সে না, তোমাদের ঘর তো বড়,
টাওয়ার সিক্সে এই দিকের ফ্ল্যাটটা বড়, মাঝখানে যে ফ্ল্যাটটা আছে সেটা বড়।
ওগুলো বড় না, আমি তো দেখিনি।
আর
তখন টব নিতে পারেনি, তখন গাছ থেকে উঠে নিয়ে চলে গেছে।
হ্যাঁ, ওদের তো তাই টব রয়ে গেছে।
তাই
হ্যাঁ, ওই যে চন্দ্র, সোমা চন্দ্র আছে না।
গাছ নিয়ে গাছ নিয়ে চলে গেছে।
আমি একদিন ঘুরে ঘুরে শীতকালে যখন ঘুরে ঘুরে দেখি।
পার্সন। কাকু পুলিশে চাকরি করতেন,
তারপরে
চামচ টামচ তো হবে না, হাতেই খাবে।
এখন রিটায়ার্ড পার্সন। আমাদের চলে এসছে পুজোর প্রসাদ।
একটু বিট নুন দেবো। হ্যাঁ, সেটা দিতে পারো। আমি এটা খাই।
কাকিমা কিন্তু কাটা ফল কিচ্ছু দেয়নি, আমরা আসার পরে এগুলো সব
আমরা তোমার করেছে যুদ্ধ চললো।
হ্যাঁ, আমি তো ওই
কেটে কেটে আমাদের সাজিয়ে গুছিয়ে দিয়েছে। এই যে কাকিমা।
নেবো। আমার মানে কি বলবো, আমার বলতে নেই।
দে সেনগুপ্ত এরা সবাই তাই তাই মানে টাইটেল আত্মীয় স্বজনের মধ্যে দিয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ, কিরম জানো তো, আমার মায়ের যে মামার বাড়ি আর আমার শ্বশুর বাড়ি, আমার যে শাশুড়ি, শাশুড়ি আর আমার শাশুড়ি হচ্ছে আমার মায়ের মাসি, খুড়তুতো মাসি, মায়ের খুড়তুতো মাসি। এবার আর আমার হচ্ছে তোমার মাসিমা, আমার যে নিজের মাসিমা, সে বাল্য বিধবা ছিল, সেটা সব জায়গায় ঘুরে ঘুরে বেড়াতো। আমার বাবা বাটানগরে কাজ করতেন, চাকরি করতেন। বাটানগর চেনো, জানো?
নাম শুনেছি।
বাটানগরে মানে স্কুল হচ্ছে ওদের সব বিদেশি স্কুল ছিল।
আমাদেরও তো স্কুলে সেলাই শেখানো সব কিছুই, হ্যাঁ শেখাতো।
সব কিছুতে এত চিন্তা করা যায় না। জন বাটা এসে তার মিসেস এসে আমাদের প্রাইজ দিত, কি দেখতে তুমি চিন্তা করতে পারবে না। সেসব জীবন আমার বোন আর আমি গল্প করি।
ওটা আমি স্কুল লাইফে পাইনি, মানে স্কুলে শিখিয়েছে সেলাই টেলাই, কিন্তু আমি যখন এয়ারফোর্সে চলে গেলাম না, এই যে রাখি কম্পিটিশান, এই যে পুজোর থালা সাজানোর একটা কম্পিটিশান আমি করেছিলাম, তো এই সব জিনিসের মধ্যে ইনভলভ ছিলাম না, হ্যাঁ, যার জন্য মানে ভ্যারাইটিস সেলাই, মানে কত রকমের সেলাই, পুরোনো জিনিস ফেলে দিয়ে তুমি সেই জিনিসটা রিইউজ কি করে করবা, এই জিনিসগুলো খুব শিখেছি।
হুম। হ্যাঁ হ্যাঁ, সে তাই তো বলছি। হ্যাঁ, হ্যাঁ। আর তুমি তুমি সেটা এখনো চলে আসছে, কিন্তু আমি না।
হ্যাঁ হ্যাঁ, আমি পারি করতে।
হ্যাঁ, আমি তোমার হচ্ছে আমার হোম সায়েন্সে পড়া ছিল, আর আমি মানে বাড়ি ঘরদোর এটা কিভাবে ওটা কিভাবে প্রত্যেকে জানে যে আমার হচ্ছে এই অবস্থা। কিন্তু হলে কি হবে, ছেলে মেয়ে মানুষ করতে গিয়ে তখন আর কি ওই যে একটা ইঞ্জিনিয়ার ডিক্লারেশন নিয়ে পড়বো বা চাকরির একটা এইসব। তারপর দাদা
আমার ঘর সাজানোটা বন্ধ হয়ে গেছে এই অপারেশনের পর থেকে, নিজে না ফেলতে পারলে না।
না তা না, আমার আমার 4টে অপারেশন আছে, কিন্তু এটা আমার মজ্জায় এসে গেছে। আমি তো সবসময় বলি আমি ডাল ভাত খাবো, কিন্তু আমার বেশ পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আমাদের জামাই তার বাড়িতে গেলে পারে বলবে, আন্টি কেউ যদি উঠে যায়, <laughs> ও তো দেখে, ও দেখে খুব, আর ও তো এসে খালি বলবে কি না, দেখো দেখো হোটেল মে আয়া হ্যায়। <laughs> হ্যাঁ, ও বলবে হোটেল মে আয়া হ্যায়, দেখো দেখো।
সত্যি তাই।
আর ওরা যখন আসে ওদের সব তোয়ালে টোয়ালে ঠিকঠাক যেমন হোটেল থাকে। আমার এমনি আমি মানে গর্ব করে করি না, আমার ভালো লাগে। জল টল সব গুছিয়ে রাখি তো।
আসলে এক একজনের এক একটা ন্যাক থাকে তো, তোমার এইটা ন্যাক আছে।
ন্যাক থাকে, পুরো ন্যাক। তুমি আমার গামছা কোনোদিন পাট ছাড়া দেখবে না। কাকু হাতে ফেলে রেখে দিল, আমি আবার সেটাকে পাট করে ফেলতাম।
ওটা আমিও করি।
একদম ছোট বয়স থেকে।
এই যে সকালবেলা ওর বাবাই জানলার ওই হ্যান্ডেলে রেখে দিয়ে চলে গেল, ওখান থেকে নিয়ে আবার গরম জলে ধুলাম, ধুয়ে বাইরে মেললাম, শুকালো, আবার তুলে আবার ভাঁজ করা।
হুম।
সব মেয়ের প্যান্টি পর্যন্ত আমি ভাঁজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওর উপরটায় যেন এই মোটা ওই যে মানে কম্বলগুলো, হ্যাঁ কম্বল আগে মানে লেপ যেটা ভাঁজ করে দুই পাশে আটকে দিতাম, তার উপরে বেডশিট দিয়ে এবার ভালো বেড কভার পেতে সুন্দর সেট করতাম।
কার্পেটের মতন। হুম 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 হুম।
সবাই এসে বলতো কি এটা কি সোফা? না হ্যাঁ সোফা।
হ্যাঁ,
পেছনে বালিশ দিয়ে কেউ বুঝতে পারতো না ওর নিচেও বাক্স আছে, ফাঁকা বাক্স।
কেউ বুঝতে পারতো না, ঠিক হ্যাঁ। হুম।
সবাই বলতো বা কি সুন্দর তো। একজন ব্যাংক ম্যানেজার এসে পর্যন্ত আমাকে বলছে, সন্ধ্যা সোফাটা কোত্থেকে পেয়েছে এরকম সুন্দর? আনা দাদা এটা বাক্স।
বাক্স ঠিকই তাই।
হ্যাঁ এত সুন্দর করা যায়?
হুম।
আমি বললাম, হ্যাঁ এটা করা যায়।
ওই তো আমার এখানে একটা তোমার ওই মাইক্রোওভেনের একটা বাক্স দিয়ে করে করেছে, বড্ড অসুবিধা হচ্ছে। সেটা খুলে করলাম কি টেবিলের মতন পেতে আর সবটা পেতে দিয়ে আমার মেয়ে বলে, মা এটা কি কবে করেছো? আমি বলছি, ওই যে তোর ওভেনের এটা ঢাকনা যেটা বাক্স মতন ওইটা রেখে দিয়েছি। বলে বাবা তুমি পারো বটে।
মোটামুটি 7-8 হাজার টাকা পকেটে নিয়ে নি, কারণ ওটা খরচ হবে।
চুপ করো, বক বক করবো না, খালি মিথ্যে কথা।
কাকুকে কাকিমাকে পাশাপাশি বসিয়েছি।
এবার আমার কথা হচ্ছে কি, আমি যখন একদিন শুয়ে শুয়ে ভাবছি কি না যে ঘরটাতে যদি খাটটা একটু এদিকে করে দিই, বলতে পারছি না, বলতে পারছি না, যদি কিছু বলে।
কাকু কাকিমার দাম্পত্য সম্পর্ক খুব মধুর। কাকিমা একবার কাকুর প্রশংসা করছে, কাকু আবার কাকিমার প্রশংসা করছে। মাঝে মধ্যে অবশ্য খুনসুটি করছে দুজন দুজনের সাথে, সেটা বেশ ভালো লাগছে।
তারপরে আমি দেখো একটা কথা বলি, ওই খাটটা ওখানে শুধু শুধু পড়ে আছে, মানে তাকে গায়ে হাতে পিঠে হাত বোলাতে হবে, কোথায় বলবো তো বলে বলে, কারণ আমার তো দ্বারা হবে না।
আজকালকার দিনে এরকম সম্পর্ক সত্যি মেলা দায়। আমার তো খুবই ভালো লেগেছে ওদের আতিথেয়তা, এত আন্তরিকভাবে আপ্যায়ন করেছে সবাইকে।
হাত বোলাও, আমার ছেড়ে দিয়ে যা, যত বড় ছেলে
দেখাও তো। হুম।
সে দেখানো যাবে।
ঘুরে চলে আসলাম পুজো বাড়ি, কেমন লাগলো জানাবেন। টাটা।